বেগম খালেদা জিয়া ও মীর নাসিরের রোগ মুক্তির কামনায় জেদ্দায় জাতীয়তাবাদী ফোরামের দোয়া মাহফিল।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও চট্টগ্রামের কৃতি সন্তান সাবেক চট্টগ্রাম নগরের বিএনপি সভাপতি মীর নাসিরের রোগ মুক্তির কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে বৃহত্তর চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম জেদ্দা। গেল দিনে জেদ্দাস্থ এক কমিউনিটি হল রুমে উক্ত দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মফিজুল আলম মফিজ। সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন পশ্চিমাঞ্চলীয় বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য টিপু সুলতান, যুবদলের সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ, আব্দুর রাজ্জাক, খলিল চৌধুরী, রফিক চৌধুরী, ইসমাইল হোসেন, মঈন উদ্দিন, ফয়েজ আহমেদ সহ আরও অসংখ্য নেতৃবৃন্দ। এতে টেলিকনফারেন্সের মাধ্যমে মীর মোহাম্মদ নাসিরের জন্য দোয়া কামনা করেন চট্টগ্রাম বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল। পরিশেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও মীর নাসির ও বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া পরিচালনা করেন মাওলানা আসাব উদ্দিন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
বাংলাদেশ জাতীয়তাবাদী।
আর মঞ্চে যারা উপস্থিত আছেন।
বন্ধুগণ, জনাব মফিজুল
এবং আমাদের থেকে আজকে
চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে
পেয়েছি।
পক্ষ থেকে সবাইকে
আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।